হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজকে আমি তোমাদের সকলকে শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করে শোনাবো। আজকে আমি নবম অধ্যায় থেকে রাজগুহ্য যোগ শ্লোক 32 পড়ে শোনাবো। মাং হি পার্থ ব্যাপশিত জেহপি সুং পাপজনয় স্ত্রিয় বৈশ্যস্তথা শুদ্ধস্যেহপি যান্তি পরাং গতিম। এটা হচ্ছে শ্লোক। এবার এর শ্লোকের বাংলা অনুবাদটি ভেঙে বুঝিয়ে দেবো তোমাদের সকল। মাম মানে আমাকে, হি মানে অবশ্যই, পার্থ মানে হে পিতা পুত্র, ব্যাপাশিত্ব মানে বিশেষভাবে আশ্রয় করে, যে মানে যারা, অপি মানে ও, সু মানে হয়, পাপজনয় মানে নিচ কুলে জাত। অনুবাদ: হে পার্থ, যারা আমাকে বিশেষভাবে আশ্রয় করে তার স্ত্রী, বৈশ্য, শূদ্র আদি নিচ কুলে জাত হলেও অবিলম্বে পরাগতি লাভ করে। তাৎপর্য: এই শ্লোকে পরমেশ্বর ভগবান স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে ভক্তিযোগে সকলেই সমান অধিকারী। এতে কোনো উচ্চ নিচ ভেদাভেদ নেই। জড়জাগতিক জীবনধারণ এই প্রকার ভেদাভেদ আছে, কিন্তু পরমেশ্বর ভগবানের প্রতি অপ্রাকৃত সেবায় নিয়োজিত ব্যক্তির ক্ষেত্রে তা নেই। পরম গতি লাভ করার অধিকার প্রত্যেকেরই আছে। শ্রীমদ্ ভগবতে 2.4.18 বলা হয়েছে যে এমনকি অত্যন্ত অধম যোনিজাত কুকুরভোজী চণ্ডাল পর্যন্ত শুদ্ধ ভক্তের সংসর্গে শুদ্ধ হতে পারে। সুতরাং ভগভক্তি ও শুদ্ধ ভক্তের শিক্ষা এতই শক্তিসম্পন্ন যে তাতে উচ্চ নিচ জাতিভেদ নেই, যে কেউ তা গ্রহণ করতে পারে। সবচেয়ে নগণ্য মানুষও যদি শুদ্ধ ভক্তের আশ্রয় গ্রহণ করে, তাহলে যথাযথ পথ নির্দেশের মাধ্যমে সেও অচিরে শুদ্ধ হতে পারে। প্রকৃতির বিভিন্ন গুণ অনুসারে মানুষকে চার ভাগে ভাগ করা হয়েছে। সত্যগুণ বিশিষ্ট ব্রাহ্মণ, রজগুণ বিশিষ্ট ক্ষত্রিয় শাসক, রজ ও তমগুণ বিশিষ্ট বৈশ্য বণিক এবং তমগুণ বিশিষ্ট শূদ্র শ্রমিক। তাদের থেকে অধম মানুষকে পাপ যোনিভুক্ত চণ্ডাল বলা হয়। সাধারণত উচ্চ কুলম্ভূত মানুষেরা এই সমস্ত পাপ যোনিভুক্ত মানুষদের অস্পৃশ্য বলে বর্জন করে।